সোমবার থেকে শুরু হয়েছে মাধ্যমিক পরীক্ষা। ছাত্রছাত্রীদের জীবনের প্রথম বড় পরীক্ষায় বসতে চলেছে ন লক্ষ চুরাশি হাজার সাতশো তিপ্পান্ন জন পরীক্ষার্থী। সুষ্ঠুভাবে পরীক্ষা পরিচালনার জন্য প্রস্তুত প্রশাসন। এবার পরীক্ষার্থীদের মধ্যে ছাত্রীর সংখ্যা সাড়ে পাঁচ লক্ষেরও বেশি, ছাত্রদের সংখ্যা আট লক্ষ আটাশ হাজার ছশো তিন। এবছর রাজ্যের মোট দু হাজার ছশো তিরাশিটি স্কুলে মাধ্যমিকের সিট পড়েছে। সকাল দশটা থেকে বেজে পঁয়তাল্লিশ মিনিট থেকে পরীক্ষা শুরু হবে। হলে প্রবেশ করার পর প্রথম পনেরো মিনিট পরীক্ষার্থীদের প্রশ্নপত্র পড়ার সময় দেওয়া হবে। এগারোটা থেকে উত্তর লেখা শুরু করতে পারবে পরীক্ষার্থীরা। পরীক্ষা চলবে বেলা দুটো পর্যন্ত। এদিন আমডাঙ্গা বেড়াবেড়িয়া ভগীরথ আদর্শ বিদ্যালয় সিট পড়ল একাধিক স্কুলের ছাত্রছাত্রীদের। প্রথম দিন পরীক্ষা দেওয়ার পর পরীক্ষার্থীরা জানান, পরীক্ষা খুবই ভালো হয়েছে। আগামী দিনও পরীক্ষা ভালো হবে, ভালো ফল হবে বলে আশাবাদী পরীক্ষার্থীরাও অভিভাবকরা। Bureau report, N B Bangla media.
Bodhai high স্কুলের ছাত্র, এখানে পরীক্ষা দিলাম।
এখানে পরীক্ষা দিচ্ছে, আজকে পরীক্ষা ভালো হচ্ছে বলে আশা করছি। আগামী দিন যেসব সাবজেক্টে পরীক্ষা বাকি আছে ভালো হবে বলে মনে করছি?
হ্যাঁ, ভালো হবে।
তোমার নাম?
আমার নাম সৌভিক ঘোষ, বোধাই উচ্চ বিদ্যালয়ের দশম শ্রেণীর ছাত্র, বাড়ি হাটডাঙ্গা।
বাড়ি কোথায়? বাড়ি? পরীক্ষা কেমন হয়েছে?
আলহামদুলিল্লাহ ভালো হয়েছে।
আচ্ছা, কোন বিদ্যালয়ের ছাত্র?
মাধবপুর পল্লাশ স্মৃতি বিদ্যাপীঠে।
আর কোনো নার্ভাস ফিল করছিল আপনি? একেবারে প্রথম মাধ্যমিক পরীক্ষা।
হ্যাঁ, ভয় তো লাগছিলই, প্রথম পরীক্ষা না, টেনশন তো হবেই।
আজকে পরীক্ষা ভালো বলছেন, আগামী দিন যে সাবজেক্ট গুলো পরীক্ষা একেবারে বাকি আছে এগুলো কি আশা করছেন ভালো হবে?
ইনশাল্লাহ। বেড়াবেড়ি ভগীরথ স্কুল।
তোমার নাম?
আমার নাম মিমতাজ খাতুন।
কেমন পরীক্ষা যেমন
খুব ভালো পরীক্ষা হয়েছে।
আজকে যেমন নার্ভাস ফিল করছিলেন, আজকে প্রথম পরীক্ষা একেবারে নার্ভাস হচ্ছিল,
হ্যাঁ হ্যাঁ, প্রথম নার্ভাস লাগছিল কিন্তু ভালোই লেগেছে পরীক্ষা।
আজকে ভালো বলছেন, আগামী দিন যে সাবজেক্ট গুলো পরীক্ষা আছে ওগুলো কি ভালো হবে?
হ্যাঁ, ওগুলো আশা করি ভালো হবে।
কোন স্কুলে
আমরা মাধবপুরের প্রহ্লাদ স্মৃতি বিদ্যাপীঠ হাই স্কুল।
পরীক্ষা হলো কোথায়?
পরীক্ষা হয়েছে ভগীরথ আদর্শ বিদ্যাপীঠ।
তো অভিভাবক দিয়ে বাবাদের এসছে,
হ্যাঁ, বাবা মা দুজনে এসছে।
তোমার নাম?
আব্দুল আনাস,
তোমার বাড়ি কোথায়?
ভরপাড়া।
ছেলে আছে, পরীক্ষা দিচ্ছে মাধবপুর স্কুলে পড়ে, এখানে সিট পড়েছে
পরীক্ষা দিতে এসছে, কোথায় দিয়েছে? কোথায়?
ভোগড়াতে। এই স্কুলে হ্যাঁ, মাধবপুর স্কুলে ফার্স্ট বয় ছেলে অপেক্ষা।
ছেলের অপেক্ষায় আছে, পরীক্ষা হয়ে গেছে,
পরীক্ষা হয়ে গেছে, বার হবে, বার তার জন্য প্রথম পরীক্ষা দিচ্ছে, একটু নার্ভাস আছে, ওই জন্য আবার বাবা মা দুজনে আছি, অভিভাবক হিসেবে আছি।
কি মনে করছে? একেবারে প্রথম পরীক্ষা, অভিভাবক হিসাবে এসছেন তাই তো? তোমার নাম?
মোহাম্মদ নুরুল্লাহ, হরপাড়া।
বাড়ি কোথায়? পরীক্ষা কি ভালো হয় বলে মনে করছেন?
অবশ্যই ফার্স্ট বয় অবশ্যই ভালো হওয়ার উচিত, অবশ্যই।
বাবা হিসেবে কি আশীর্বাদ কামনা করছেন?